বলো না বাবা, বলো না চুরি কই?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
চুরি কই?
শিকার সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, যখন তুমি শিকারের জন্য তোমার কুকুরকে ছাড়িয়া দিবে তখন বিসমিল্লাহ পড়িয়া ছাড়িবে। যখন তুমি শিকারকে জীবিত পাইবে তবে তাহাকে বিসমিল্লাহ পড়িয়া জবেহ করিবে। আর যদি ওই শিকারকে কুকুর মারিয়া ফেলে এবং তাহা থেকে কুকুর কিছু না খায় তবে তুমি তাহা খাইবে, কেননা সে তাহা তোমার জন্যই নিয়ে আসিয়াছে। আর যদি কুকুর তাহা থেকে ভক্ষণ করে তাহা হইলে তুমি তাহা খাইবে না, কেননা তাহাকে সে নিজের জন্য মারিয়াছে। আর যদি তোমার কুকুরের সাথে অন্য কুকুর পাও এবং শিকার মারিয়া আনে, আর তাহারা তাহা নাও খায়, তবুও তুমি তাহা থেকে কিছু খাইবে না, কেননা তুমি জানো না ওদের মধ্যে কোন কুকুরটি শিকার মারিয়াছে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার আল হাদিস নাসাই শরীফ হাদিস নাম্বার 4264।